সাবধানে যাও।
ঠাম্মা কি খাবে একটু দেখে নিও।
ডিম,
তুমি তো অনেক কিছু পারো, কিছু একটা করে দাও।
তাহলে ডিমের একটা অন্যরকম কিছু করি।
উমা, আমি আসছি।
হ্যাঁ, সাবধানে যাও। বলছি রাত্রিবেলা কি করবো?
রাত্রিবেলা ডিম করে নাও, দিনের বেলা তো মাছ করেছি।
ডিম, ঠিক আছে দেখছি।
আমি তাহলে আসছি।
হ্যাঁ
ঠাম্মা কি খাবে একটু দেখে নিও।
ঠিক আছে।
মারা তো চলে গেল।
হ্যাঁ এই তো গেল। বলছি রাত্রিবেলা কি খাবে ঠাম্মা তুমি?
আমার তো কড়াই আছে, তোমরা কি খাবে?
মা তো ডিম করতে বলে গেল, ডিমই করি আর কি করব।
ডিম করবে?
হ্যাঁ
তা ডিম ফ্রিজে আছে তো?
হ্যাঁ, বাবা তো আজকে সকালেই ডিম আনলো, ডিম আছে। কিন্তু তোমার নাতি তো আবার ডিমের ঝোল খায় না, ঝাল খায় না, ডিমের কি করি বলো তো ঠাম্মা?
ডিমের কি করবে? দেখো না, তুমি তো অনেক কিছু পারো, কিছু একটা করে দাও।
ঠিক আছে, তাহলে ডিমের একটা অন্যরকম কিছু করি, দেখি তোমার নাতির পছন্দ হয় নাকি।
এই দেখো ঠাম্মা, ডিমগুলোকে সেদ্ধ বসিয়েছিলাম, ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমের গায়ে একটু লবণ মাখিয়ে নেবো। আমি কিন্তু রান্নাটা হলুদ ছাড়া করব। আচ্ছা, এবার কিছু মশলাপাতি রেডি করতে হবে, তো তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এখানে 6টা ডিমের জন্য আমি 3টে পেঁয়াজ নিয়েছি। আচ্ছা, প্রথমেই যে কাজটা করতে হবে, পেঁয়াজটাকে রাফলি কেটে নিতে হবে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে এবার ধনেপাতাগুলো একদম কুচি কুচি করে কেটে নেবো আর লঙ্কাটাকেও চিড়ে নেবো। আমি কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করবো না, পুরো রান্নাটাই কাঁচা লঙ্কাতে করব। আর ঝালের জন্য আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। যে যেরকম ঝাল খাবে সে অনুযায়ী লঙ্কা দেবে। আর নিয়ে নিয়েছি 4 মগজ আর আমন্ড বাদাম। আমন্ড বাদামটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। কিছু লাগবে আমার গোটা মশলা, নিয়ে নিয়েছি এলাচ, সাদা গোলমরিচ আর জয়িত্রী। আর লাগবে কাসুরি মেথি, ফ্রেশ ক্রিম, আর কিছু গুঁড়ো মশলাও লাগবে। গুঁড়ো মশলার মধ্যে লাগবে জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার কিন্তু মশলাপাতি রেডি। এবার এই যে পেঁয়াজটা কেটেছি সেটা কিন্তু একটু ফ্রাই করতে হবে, তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গোটা গরম মশলাটা ফোড়ন দেবো। আর এই যে ফোড়নটা দেওয়ার পরেই না এটা খুব সুন্দর স্মেল বেরোয়, জয়িত্রী থেকে এটা খুব সুন্দর গন্ধ বেরোয়। ব্যাস, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে। আর গ্যাসের ফ্লেমটা করে দেবো একদম লোতে, নাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। এবার পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা আর ওইদিকে আমন্ড বাদামটাও। খুব বেশি কিন্তু ভাজবো না। এবার ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা হতে দেবো। এবার মিক্সির মধ্যে এগুলো পেস্ট বানিয়ে নেবো। এগুলো যখন পেস্ট বানাবো তখন তার সাথে কিন্তু চার মগজটাও আমি দিয়ে দেবো। এবার একটু অল্প জল দিয়ে এটা স্মুদি পেস্ট বানিয়ে নেব।
ব্যাস, বাটা বাটি যা মশলাপাতি সব রেডি করা হয়ে গেছে। আচ্ছা, যে জিনিসটা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি টক দইও ব্যবহার করব, তাই এটাও নিয়ে নিয়েছি। এবার চলো মেন রান্নায় চলে যাই। এর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ডিমটাকে একটু ভেজে নেবো। খুব বেশি কিন্তু ভাজবো না, এপিট ওপিট করে ভেজে নেবো। লাল লাল করে কিন্তু ডিমটা ভাজলে হবে না, জাস্ট একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে ডিমগুলোকে ভেজে তুলে নেবো। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু খুব বেশি ভাজিনি। এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে বাটা মশলাটা দিতে থাকবো। বাটা মশলাটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে কিন্তু মশলাটা নিচে লেগে যাবে। যেহেতু বাদাম বাটা রয়েছে তাই নিচে লেগে যাওয়ার চান্সটা কিন্তু খুব বেশি। অল্প অল্প করে নাড়তে থাকবো আর অল্প অল্প করে জল দিতে থাকবো, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। এবারে যে গুঁড়ো মশলাগুলো আছে ওগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর দইটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। এই সময় কিন্তু একটা গন্ধটা দারুণ বেরায়। এবার দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি। চিনিটা না দিলে একটু না হলেও হয়, তবে চিনি দিলে একটু টেস্টটা বাড়ে। এবার গ্রেভিতে যে যেরকম খাবে সে অনুযায়ী জলটা দেবে। আমি খুব বেশি গ্রেভিটা রাখবো না, যেহেতু পোলার সাথে খাওয়া হবে। আর সবশেষে দিয়ে দেবো আর একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে নাড়তে থাকবো। আমার কিন্তু গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দেওয়ার সময় ডিমের গাগুলো একটু চিড়ে দিলে কিন্তু ভালো, তাহলে কিন্তু গ্রেভিটার ভিতরে ঢুকবে। ব্যাস, ডিমগুলো দিয়ে এবার চাপা দিয়ে মিনিট 5-7 মতন রাখবো। আর নামানোর আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে দেবো। ব্যাস, এবার একদম অফ করে দিয়ে দেবো কাসুরি মেথি আর দিয়ে দেবো ওপর থেকে আরেকটু ফ্রেশ ক্রিম। আর ওই যে ধনে পাতাটা কুচি করেছিলাম ওই ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আমার কিন্তু শাহি ডিমের কোরমাটা একদম রেডি। চলো এবার নামিয়ে ফেলি এটাকে। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, একদম ডিমের একটা অন্যরকম রেসিপি, তাই তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমি কিন্তু এটা সার্ভ করেছিলাম গরম গরম পোলার সাথে, রুটি বা পরোটার সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে একদম ভুলো না।